বাড়ি থেকে মামাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও আমার মা সালাম তোমায় বাড়ি থেকে মামাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও আমার মা সালাম তোমার বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি দূরে থাকি তবু মাগো মনে পড়ে তাই ছাত্র শিবির করি অবসর নাই বাতিলের সাথে মাগো বেঁধেছে লড়াই ছাত্র শিবির করিয়া বসর নাই বাড়ি বাড়ি ঘুরি দাওয়াতি কাজ করি পথে পথে ঘুরি দাওয়াতি কাজ করি আমি মাগো তোমাকে যে যাইনি কবুরে ভুলে ও আমার মা সালাম তোমার বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি ভুল মাগো ভেঙে গেছে যে গুরু গাফলতি হলে মাগো ছাড়বে না ভুল মাগো ভেঙে গেছে যে গুরু ভার গাফলতি হলে মাগো ছাড়বে না জাগে দুনিয়া শেষ ভাগে জাগে দুনিয়া শেষ ভাগে ছাড়বে না খোদা তালা জানি কোন চলে চলে ও আমার মা সালাম তোমায় বাড়ি থেকে আমাকে দিয়েছে চিঠি পরিশেষে বলি মাগ হয় না অধিক ইসলামী বিপ্লবে হয়ে নিবি পরিশেষে বলি মাগ হয়েও না অধিক ইসলামী বিপ্লবে হয়ে নিবি ভালো আছি আমি দোয়া করো তুমি দোয়া করো তুমি ভালো আছি আমি যেতে বাড়ি যদি নেতা বাড়ি যেতে বলে বলে ও মারে মা সালামতো মায় বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও মারে মা সালামতো মায় বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও আমার মা সালাম তোমায় ও আমার মা সালাম তোমায় ও আমার মা সালাম তোমায় তোম